নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। জগজ্জননী জগদম্বার কৃপায় আপনারা ভালো থাকুন, জগদম্বার কাছে এই প্রার্থনা করব। এবছর দুর্গাপূজা খুব সুন্দরভাবে কেটেছে। আমাদের গৃহমন্দিরে যে মায়ের এই মহতী পূজার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল, যৎসামান্যভাবে তার সেবা বা পূজার অধিকারী তো আমরা নই, পারিও না, কিন্তু তাকে ভালোবেসে যতটুকু তার জন্য করা যায় তার কৃপায় ততটুকুর আয়োজন করা হয়েছিল। আমি দেববাণীতে বারংবারই দুর্গা নামের প্রচারের চেষ্টা করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব। আমার মূল উদ্দেশ্যই ছিল দুর্গা নামের প্রচার। শাস্ত্র দুর্গা নামের যে ভূয়সী প্রশংসা করেছেন, আমাদের সেইগুলি জানা দরকার। আসলে পূর্বে দুর্গা নামের প্রচার ছিল না বললে ভুল হবে, ছিল, কিন্তু এইভাবে হয়েছিল না। মায়ের কৃপায় যে দেববাণী থেকে দুর্গা নামের প্রচার হয়েছে, এটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া। যাই হোক, আমাদের গৃহমন্দিরে মায়ের যৎ সামান্য সেবা পূজার আয়োজন করা হয়েছিল। এই মহাযজ্ঞে যে কেবলমাত্র আমরাই আনন্দ উপভোগ করেছি, মাকে নিয়ে থেকেছি তা নয়, যেসব মানুষজন যোগাযোগ করে মায়ের কাছে পুজো নিবেদন করেছেন, এরকম বহু মানুষ আছেন যারা যোগাযোগ করে পুজো নিবেদন করেছেন। প্রতিপদা থেকে নবমী পর্যন্ত অনেকের নামে চণ্ডীপাঠ হয়েছে, অন্যান্য তিথিতে সংকল্প করে তাদের নামে চণ্ডীপাঠ হয়েছে। তারাও কিন্তু এই পুজোর ভাগিদারি হলেন এবং মায়ের আশীর্বাদ পেলেন। একদিক দিয়ে তো সকলেই মায়ের আশীর্বাদ পেয়েছেন, কারণ এই পুজো কেবলমাত্র যে আমাদের গৃহমন্দিরে অনুষ্ঠিত হচ্ছে বলে যে আমাদের পুজো তা কিন্তু নয়। আমি প্রত্যেক দিন মায়ের কাছে সকলের জন্য প্রার্থনা করেছি, যেসব মাতৃভক্তগণ যারা দেববাণীর সঙ্গে যুক্ত আছেন, দুর্গা নাম করেন, তাদের প্রত্যেকের জন্য এবং জগৎবাসীর প্রত্যেকের জন্য মায়ের কাছে প্রার্থনা করেছি। একদিক দিয়ে মানে সকলের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছে। নিজের জন্য পূজা করা তা তো স্বার্থপরতা, আত্মস্বার্থের জন্য পূজা করা, কিন্তু মায়ের কাছে পূজা অনুষ্ঠিত হয়েছে সকলের জন্য। দুর্গাপূজাকে চতুষ্কর্মময়ী শুভা পূজা বলা হয়েছে, অর্থাৎ চারটি কর্মযুক্ত: মহাস্নান, মহাপূজা, হোম, বলিদান। তার ভিতরে নবমীর হোম চলছিল, কিছুটা ভিডিও করতে পেরেছি। মায়ের মহামন্ত্র উচ্চারণ করে বিল্লপত্র সমিত দিয়ে হোম হচ্ছিল, সেই ভিডিওই আপনারা দেখছেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের নাম করুন। এই কথা আবার বলবো, দুর্গা নামের প্রচার করেছি, করছি এবং ভবিষ্যতেও করব। সকলে ভালো থাকুন। জয় গুরু, জয় মা।